পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান। আমরা পড়ছি ১৪ নম্বর অধ্যায় থেকে, মা সন্তানের সংঘর্ষ। এক ভদ্রলোক এলেন তার স্ত্রী ও ছেলেকে নিয়ে। ছেলের নাম বাবলু, ক্লাস 8-এ পড়ে। এমনিতে সবার সঙ্গে তার ভালো ব্যবহার, বন্ধু, সহপাঠী, অচেনা লোক, শিক্ষক, প্রতিবেশী, বাবার সঙ্গে মোটামুটি ভালো সম্পর্ক, কিন্তু মার ওপর সবসময় রাগ। তিনি কিছু বললেই বাবলু ক্ষুব্ধ হয়ে ওঠে, কখনো কখনো তার মুখের ওপরও কথা বলে, কখনো বা রেগে উঠে অন্য জায়গায় চলে যায়। কলকাতার একটা ভালো স্কুলে পড়ে বাবলু, সৌম্য চক্রবর্তী। বাবা সরকারি অফিসের কর্মী, মা গৃহবধূ। বাবলুর ব্যবহারে পরিবর্তন দেখা যাচ্ছে গত ৩ বছর ধরে। প্রথম দিকে ধমক, আদর, প্রশ্ন কিছুতেই সে বলতো না কেন এমন ব্যবহার করছে। মা বাবাও বিশেষ নজর দেননি, কিন্তু যখন মা বাবার মুখের ওপর কথা বলতে শুরু করলো তারা চিন্তিত হয়ে পড়লেন। স্কুলে মাস্টারমশাইদের সঙ্গে কথা বললেন, তারা তো অবাক। স্কুলে তো সৌম্যের ব্যবহার খুবই ভালো, কখনো কখনো রেগে যায়, তবে সেটা বন্ধুদের সঙ্গে খেলার সময়, টিচারদের সঙ্গে খারাপ ব্যবহার করে না। মা বাবার অনুরোধে তারা বাবলুর সঙ্গে কথা বললেন, তাকে বোঝালেন, বললেন বাড়িতেও ভালো ব্যবহার করতে। বাবলুর মাথা নিচে করে সব শোনে, কোনো কথা বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। মা বাবা নিজেদের মধ্যে আলোচনা করেন কি করা যায়, কোনো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যায় কি না। পরে ভাবেন যে এতে পাড়ার বদনাম হবে, সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া মানেই বাবলু পাগল হয়ে গেছে, কথা ছড়িয়ে যাবে, গুজব ছড়াবে। মা বললেন কোনো জ্যোতিষীর কাছে পলা বা নীলা পাথরের আংটি পরানো যায় কি না। কোনো সিদ্ধান্তে আসতে পারছিলেন না তারা। কি করা যায় সেই নিয়ে আলোচনা করার জন্য প্রতিবেশী এক অধ্যাপকের কাছে গেলেন তারা। তিনি প্রাথমিকভাবে কথা বলে পরে বাবলুকে তার কাছে পাঠিয়ে দিতে বললেন। আরও বললেন যে বাবলু যেন একাই আসে। পরদিন বাবলু এলো। তিনি নতুন কেনা ফোনটি দেখিয়ে বলেন তাকে সাহায্য করতে, বিশেষ করে সেটিংস এবং অ্যাপস। বাবলু আনন্দের সঙ্গে তাকে বোঝাতে বললেন। এক একটা করে শিখে নিজে প্র্যাকটিস করলেন। মাঝে মাঝে ভুল হচ্ছিল, বাবলু আবার শেখালো। এইভাবে আধ ঘন্টার মতো কেটে গেল। তিনি মিষ্টি আর সিঙাড়া খেতে দিলেন। নিজেও খেতে খেতে বাবলুর সঙ্গে গল্প করতে লাগলেন। ভবিষ্যতে কোন লাইনে যেতে চায়, কোথায় পড়ার ইচ্ছে ইত্যাদি নানান কথা বলে বাড়ির কথা জিজ্ঞেস করলেন। বললেন, তুমি তো ভালো ছেলে, আমি ছোটবেলায় মা বাবার কাছে প্রায় মার খেতাম, অবাধ্য ছিলাম বলে। বাবলুও উৎসাহ নিয়ে বলল মা বাবার সঙ্গে তার প্রায়ই ঝগড়া হয়।
প্রতিবেশী, কি বিষয় নিয়ে ঝগড়া হয়? বাবলু, মায়ের সঙ্গেই বেশি। মা খালি বলেন এটা করো, ওটা করো না, এটা খাও, সেটা খেও না, সব ব্যাপারে ইন্টারফেয়ার করেন, কোনো ব্যাপারে আমাকে স্বাধীনতা দিতে চান না, এতে আমার খুব রাগ হয়। প্রতিবেশী, আর বাবা? বাবলু, বাবা অতটা বলেন না, কখনো কখনো জোর করেন, কিন্তু আমি না চাইলে কিছু বলেন না। প্রতিবেশী, আমার মাও এরকম ছিলেন। এখন পড়তে বসো, টিভি বন্ধ করে দাও, দুধ খেয়ে নাও, বাপরে বাপ, আমারও রাগ হতো খুব। বাবলু, তখন কি করতেন আপনি? প্রতিবেশী, চুপ করে থাকতাম। বড় হয়ে বুঝেছি মা আমাকে ভালোবাসেন বলেই ওরকম করতেন, কিন্তু ছোটবেলায় বুঝতে পারতাম না। বাবলু, আমি কিন্তু বুঝতে পারি মা আমাকে ভালোবাসেন বলেই এটা করো না সেটা করো না বলেন, কিন্তু বারবার একই কথা বললে আমার রাগ হয় না? প্রতিবেশী, তুমি তাহলে তাকে সে কথা বলো না কেন? বাবলু, বললে কি তিনি বুঝবেন? প্রতিবেশী, একবার বলেই দেখো। আচ্ছা, আমার একটা প্রশ্নের জবাব দাও। এমন একজনের নাম বলো যিনি তোমাকে মা বাবার থেকেও বেশি ভালোবাসেন। বাবলু, এমন কি কেউ হতে পারে নাকি? মা বাবার মতন ভালোবাসতে কেউ পারে? প্রতিবেশী, তোমার সঙ্গে আমিও একমত। আচ্ছা, মা তোমাকে এত ভালোবাসলেও তার সঙ্গে তোমার ঝগড়া হয় কেন? বাবলু, তিনি সবসময় অর্ডার দেন, যে কথাটা ভালোভাবে বলা যায় সেটা অর্ডারের ভঙ্গিতে বললে কি ভালো লাগে? আপনি বলুন তো। প্রতিবেশী, ঠিক বলেছ, তোমার মা বাবা ভাগ্যবান যে এমন বুদ্ধিমান ছেলে তাদের। আচ্ছা একটা কথা বলো তো, মা কি বাবার সঙ্গে যখন ঝগড়া হয় তখন তোমার মনের অবস্থা কেমন হয়? বাবলু, খুব খারাপ লাগে। প্রতিবেশী, ছোটবেলায় আমারও এরকম হতো, পরে আমার মনে হয়েছে আমার মা বাবা আমাকে খুব ভালোবাসতেন, কিন্তু তাদের প্রকাশ ভঙ্গিটা ভুল। বাবলু, ঠিক বলেছেন, আমার এটাই মনে হয় বাড়িতে। প্রতিবেশী, যখন চুপ করে বসে চিন্তা করতাম বুঝতাম যে মা বাবাই সবচেয়ে আপনজন আমার। আমি যত অন্যায় করি, ভুল করি, তারা বকবেন, কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। আমি বিপদে পড়লে যখন আমার কেউ রক্ষা করতে আসবে না, একমাত্র মা বাবাই তখন আমাকে বাঁচাতে আসবেন। বাবলু, ঠিক বলেছেন, আমারও এটাই মত। বন্ধু, আত্মীয়, প্রতিবেশী যতই ভালোবাসুক আমাকে, মা বাবার মতন কেউ নয়। প্রতিবেশী, তাহলে তুমি তাদের সঙ্গে ঝগড়া না করে ওদের সঙ্গে মন খুলে কথা বলো। বলো তুমি কি চাও, তাদের কোন ব্যবহারে তুমি পছন্দ করছো না। ব্যাপারটা কি জানো, মা বাবার সঙ্গে ছেলের জেনারেশন গ্যাপ থাকে। তুমি আধুনিক যুগের মানুষ, অনেক সময় মা বাবার একটু অসুবিধে হয় আজকালকার ছেলে মেয়েদের বুঝতে।
বাবলু, আপনি ঠিক বলেছেন। প্রতিবেশী, তুমি তো আধুনিক জগতের ছেলে, বেশ ইন্টেলিজেন্ট, তুমিই পারো তাদেরকে বুঝিয়ে বলতে। কিভাবে বললে তোমার খারাপ লাগবে না, তুমি কেন বিরক্ত হও, তুমি কি চাও, এসব মা বাবাকে বলো। তবে একটা কথা, বাড়িতে থাকলে সবার সঙ্গে মানিয়ে নিয়ে থাকতে হয়। পড়াশোনা শেষ করে তুমি যখন চাকরি করবে, ম্যানেজার হবে, অফিসার হবে, তখন তো সবসময় অর্ডার দিয়ে কাজ করা যাবে না। তখন সবাইকে বুঝিয়ে বলতে হবে তুমি কেমন কাজ চাও। ওদের কথা শুনে তোমায় বুঝতে হবে কিভাবে কথা বললে ওরা তোমার কথা শুনবে। ইংরাজিতে যাকে বলে টিম ওয়ার্ক। বাড়িতে এটা প্র্যাকটিস করতে পারো এখন থেকেই। সবাইকে নিয়ে মিলেমিশে থাকা, অ্যাডজাস্ট করে চলা, এ সমস্তই বাড়িতে অভ্যাস করতে পারো। ভবিষ্যতে এটা তোমাকে সাহায্য করবে। বাবলুর সঙ্গে কথা বলার পর একদিন তার মা বাবাকে নিয়ে বসলেন প্রতিবেশী অধ্যাপক, বাবলুর অনুপস্থিতিতে তাদের সঙ্গে আলোচনা করার জন্য। বাবা, কেমন বুঝলেন বলুন তো বাবলুর সঙ্গে কথা বলে? প্রতিবেশী, আপনারা বলেছিলেন যে স্কুলে, পাড়ায় অন্যদের সঙ্গে তার ব্যবহার নর্মাল, এর মানে সমস্যা তৈরি হচ্ছে বাড়িতেই। মা, এটা কেন হচ্ছে? আমরা তো ওর সব ব্যাপারেই খেয়াল রাখি, যখন যেটা দরকার সেটাই দিই। প্রতিবেশী, আপনাদের মানসিকতা সঠিক হলেও বাবলু মনে করে তার ওপর আপনারা সব কিছু চাপিয়ে দিচ্ছেন। অবশ্য সে এখনও ছোট, আপনাদের ঠিক মতন বুঝতে সে পারে না অনেক সময়। মা, কিন্তু আমরা তো বাবলুর ভালোর জন্যই এটা করি। প্রতিবেশী, ঠিক কথা, কিন্তু সে মনে করে আপনারা সবসময় নিজেদের মতামত ওর ওপর চাপাচ্ছেন। আসল ব্যাপার কি জানেন, এই বয়সে ছেলেমেয়েদের শুধু দৈহিক বিকাশই হয় না, এর সঙ্গে তাদের ব্যক্তিত্বের বিকাশ হতে থাকে। ফলে তারা আগের চেয়ে অনেক বেশি স্বাধীনতা চায়। এজন্য তাদের ক্রমাগত এটা করো সেটা করো না বললে তাদের খারাপ লাগে। তারা মনে করে তাদের স্বাধীনতার ওপর হাত দেওয়া হচ্ছে, তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। মা, কিন্তু আমি এটা করি যাতে বাবলুর ভালো হয়, কোনো সমস্যা না আসে। প্রতিবেশী, মানছি, আমি জানি যে আপনি তার ভালোর জন্যই করছেন, কিন্তু সে তা বুঝতে পারছে না। এখন আপনি কিভাবে বললে বা ব্যবহার করলে বাবলু বুঝতে পারবে বলুন তো? মা, তাকে বুঝিয়ে বললে। প্রতিবেশী, কিন্তু এভাবেও সে মনে করে যে তার ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। বাবা, তাহলে কিভাবে করতে হবে এটা? প্রতিবেশী, তার সঙ্গে আলোচনা করলে কেমন হয়? ছেলে, মা, বাবা তিনজনেরই লক্ষ্য এক, বাবলুর ভালো হওয়া, বিকাশ হওয়া। লক্ষ্যটা এক, কিন্তু পথ আলাদা আলাদা। এখন এমনভাবে আপনারা কথা বলতে পারেন, কোনো সিদ্ধান্তে আসতে পারেন যে বাবলুর মনে হয় যে সিদ্ধান্তটা তার নিজের, সে নিজেই এমন সিদ্ধান্ত বেছে নিয়েছে। মা, কিভাবে এটা করা যায়?
প্রতিবেশী বাবলুর সঙ্গে আলোচনা করে আগে লক্ষ্য নিয়ে সহমত হন আপনারা, পরে তার কাছে কতগুলো বিকল্প রাখুন লক্ষ্যে পৌঁছবার পথ হিসাবে। এই বিকল্পগুলোর মধ্যে একটাকে সে বেছে নিক তার পছন্দ মতো, কিংবা বাইরের কোনো লোক যাকে বাবলু বিশ্বাস করে, শ্রদ্ধা করে, তার মাধ্যমে বাবলুকে বোঝান। ব্যাপারটা কি জানেন, যাকে মানুষ শ্রদ্ধা বা পছন্দ করে তার কথা সহজেই মেনে নেয়। এজন্য অনেক সময় বাইরের লোক, শিক্ষক, পাড়ার আঙ্কেল, দাদু বা দিদিমা, বন্ধু, এদের কথা বাচ্চারা গ্রহণ করে। এই দেখুন না, বিজ্ঞাপনে ফিল্ম স্টার বা প্লেয়ার থাকলে সম্ভাব্য ক্রেতারা তাড়াতাড়ি প্রভাবিত হয়। লক্ষ্য করুন প্রতিবেশী অধ্যাপক কিভাবে বাবলুর বিশ্বাসযোগ্য হয়ে উঠলেন। প্রথমেই তিনি নতুন কেনা ফোনের কয়েকটি বিষয় শিখতে চাইলেন বাবলুর কাছে। বাবলুকে তিনি শিক্ষক রূপে গ্রহণ করলেন। এতে বাবলুর অহংবোধ তৃপ্ত হলো, তার মনে আনন্দ দেখা দিল। আনন্দিত মন সবসময় খোলা মন হয়, নমনীয় হয়। বিপরীত দিকে বাবলুর মা সবসময় উঁচু স্তর থেকে উপদেশ নির্দেশ দিতেন, অর্থাৎ বাবলু থাকতো নিচের স্তরে। এভাবে বারবার মানসিকভাবে নিচের স্তরে তার অবস্থান হতে থাকায় মনে অনমনীয়তা বা রিজিড ভাব দেখা দিল। তার অহংভাব আহত হলো, ব্যক্তিত্ববোধ ক্ষুণ্ণ হলো। যেহেতু সে বড় হচ্ছে, সে এটার স্বীকৃতি চাইছে, কিন্তু তার মায়ের ব্যবহার সম্পূর্ণ বিপরীত। এটা তার মনে চাপা রাগের সৃষ্টি করল। প্রতিবেশী অধ্যাপক যখন বললেন যে তিনিও ছোটবেলায় এমনই ছিলেন, মা বাবার সঙ্গে ঝগড়া হতো, বাবলু তার সঙ্গে একাত্ম বোধ করল। তার মনে হলো যে এই ভদ্রলোক তার মনের কথা বুঝবেন, তাকে বুঝতে পারবেন, কারণ তিনিও এমন দুঃখ অনুভব করেছেন তার ছোটবেলায়। এই একাত্মবোধের ফলে বাবলু আরও খোলা মন নিয়ে কথা বলতে লাগলো, তার কথা গ্রহণ করার অবস্থায় চলে গেল। কিন্তু মার ব্যাপারে এটা তার হয়নি। বাবলুর মনে হতো যে মা তাকে বুঝতে পারছেন না এবং পারবেনও না। প্রতিবেশীর কথায় বাবলু বুঝল যে এই পৃথিবীতে মা বাবার চেয়ে বেশি কেউ ভালোবাসে না। এই পথটা প্রতিবেশী তৈরি করলেন পরবর্তী পদক্ষেপের জন্য, অর্থাৎ মা বাবার জন্য তার মনের দরজা খোলার জন্য। এবং এভাবেই তিনি তাদের সঙ্গে আলোচনার জন্য বাবলুকে তৈরি করলেন। প্রতিবেশী অধ্যাপকের মধ্যে যে বিষয়টি বিশেষভাবে লক্ষণীয় তা হলো তিনি প্রতিটি সাজেশনের মাধ্যমে বাবলুর উপকার হবে সেটা দেখাচ্ছেন।
পরে বাবলুর উৎসাহ বেড়েই চলেছে, এমনকি মা বাবার সঙ্গে আলোচনার জন্য নিজেই পদক্ষেপ নিল এবং আলোচনাকে এগিয়ে নিতে পারলে যে তার টিমওয়ার্কের দক্ষতা বাড়বে, যা ভবিষ্যতে তার কর্মজীবনে খুবই উপকার হবে, সেটাও তিনি বললেন উদাহরণ দিয়ে। মানুষকে দিয়ে কাজ করানোর এটা একটা বিশেষ পথ, তাকে বোঝানো এই কাজটি করলে তার কি উপকার হবে। বাবলুর মা বাবার পক্ষে এগুলো অজানা নয়, একটু চিন্তা করলেই এই পথগুলো তারা বুঝতে পারতেন। তাছাড়া আজকাল সন্তান মানুষ করা বিষয়ে নানান ট্রেনিং প্রোগ্রাম চলে বিভিন্ন জায়গায়। 3 দিনের এই প্রোগ্রামগুলিতে অনেক কিছু শেখা যায় যা বাস্তব জীবনে খুবই কাজে লাগে, কিন্তু তারা এসব কখনো অ্যাটেন্ড করেননি, ফলে সূক্ষ্ম বিষয়গুলি তাদের অধরাই থেকে গেছে। আমরা আজকে পড়লাম ৮১ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।